আজ নিয়ে আসলাম একটি নতুন রেসিপি। আজ নিয়ে আসলাম সম্পূর্ণ নতুন একটি রেসিপি। দেখেন এগুলা কি, এগুলা হলো মাছ। আর বড় মাছের ভিতরে যে কাটার পরে বড় মাছের যে একটা আঁতরি থাকে, এই যে এই আঁতরিটা পরিষ্কার হলে আমি আর ফেলি না, এটা দিয়ে মরিচ খোলা করে ফেলি। আর এগুলা হলো যেগুলো কাটতেছি ওগুলা হলো মাছের ফেটি। ফেটিগুলাকে ছোট ছোট করে টুকরো করে কেটে এবং আঁতরিটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। দেখেন যে আঁতরিটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম এবং মাছগুলা ছোট ছোট করে কেটে নিয়ে এই রেসিপিটা করে ফেলবো, কিন্তু অনেক মজা হয়। একটা প্যান বসিয়ে দিলাম, এতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দেখেন তেলটা গরম হওয়ার পর এতে দিব পেঁয়াজ কুচি। এই মাছ আঁতরির মরিচ খোলাতে পেঁয়াজ একটু বেশি দিলেই কিন্তু রেসিপিটা কিন্তু অনেক মজা হয়। পেঁয়াজটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এতে দিয়ে দিব 1 চামচ পরিমাণ বাটা পেঁয়াজ। বাটা পেঁয়াজ দিয়েও ভেজে নেব। ভেজে নিয়ে এতে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা এবং রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ এবং আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। এগুলা ভেজে নিব যাতে করে পেঁয়াজ, রসুন এবং আদার গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যাতে করে পেঁয়াজ, রসুন এবং আদাটা পুড়ে না যায়, সেই জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে এতে দিয়ে দিব অন্যান্য মশলাগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। তারপর দিয়ে দিব লাল মরিচ গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়া। তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া। দেখেন পরিমাণ মতো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। দিয়ে নেড়ে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো মতো করে কষিয়ে নিব যাতে করে তেলটা উপরে উঠে আসে। তারপর দিয়ে দিব এগুলা হলো টমেটো কুচি, টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি। তো টমেটো কুচি এবং কাঁচামরিচগুলাকে দিয়ে ভালো মতো করে কষিয়ে এতে দিয়ে দিব আঁতরিগুলা এবং কেটে রাখা মাছগুলি দিয়ে ভালো মতো করে নেড়ে দিয়ে দিব। দেখেন আঁতরিটা আগে দিয়ে দিলাম, তারপর কেটে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে ডেকে বসিয়ে দিব। দেখেন মিশিয়ে দিব আমি ভালো মতো করে টমেটো এবং কাঁচামরিচের সাথে, যাতে করে মিশে যায় ভালো মতো করে। তারপর বসিয়ে দিব ডাকনা দিয়ে। ডাকনা দিয়ে বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে আবার ফিরে আসব। আসার পরে দেখবেন কি অবস্থা হয়েছে।
এই যে কি সুন্দর হয়েছে, কিন্তু খেতে অনেক টেস্ট হয়। এগুলা দিয়ে ভাত এবং রুটির সাথে কিন্তু অনেক ভালো মানায় এবং খেতেও কিন্তু অনেক মজা। অনেকগুলা ভাত খাওয়া যাবে এই রেসিপিটা দিয়ে, কিন্তু অনেক মজা হয়। আমার রেসিপিটা ফলো করে আপনারা খেয়ে দেখবেন কেমন মজা হয়, তখন কমেন্ট করে আমাকে জানাবেন। দেখেন, এটা প্রায় হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে ডেকে বসিয়ে দিব কিছুক্ষণ, তারপর পরিবেশন করে আপনাদের দেখাবো কেমন হয়েছে। এখন ডেকে দিব, ডেকে কিছুক্ষণ পর আসবো। দেখেন কি সুন্দর হয়েছে দেখতে, কেমন লোভনীয় লাগতেছে। আমি কিন্তু এই আঁতরিটা ফেলি না, এই আঁতরিটা দিয়ে এই মরিচ খোলাটা করে ফেলি, কিন্তু অনেকগুলা ভাত খাওয়া যায়, অনেকগুলা একদম অনেক মজা লাগে। কিন্তু রেসিপিটা ফলো করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়। দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন কি যে লোভনীয় লাগতেছে, মনে হচ্ছে যেন সবগুলো একসাথে খেয়ে ফেলি, এই ধরনের একটা লোভনীয় হিসাব। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে করে আপনাদের জন্য সুন্দর সুন্দর সহজ রেসিপি নিয়ে হাজির হতে পারি। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আজকের মতো আল্লাহ হাফেজ।